চার কিলোমিটার দূরে ঈদের দিনে আজকে কবুতর ছেড়তে এসেছি আমরা, পায়রা ছাড়তে এসেছি।
তোমরা ফটো তুলো না কেউ কবিতা ও তুলে তুলে তুলো ফটো।
এই যে আমি অনেকজন, এই যে কটা কবুতর, একটা বাজে হারাহারি হচ্ছে আজকে।
একটা বাজে হারা রয়েছে। এ আমাদের শেঠ। একা দেখা, একা দেখা, একা দেখা।
কবিতরটা আমার কবিতর গো,
আবার বলে আমার তাই বলে, আবার বলে আমার সহ্য হয় বিয়ের সময় আমার তাই বলে।
ডানাটাই করো না, ডানাটাই করো।
আমার আমার এই এই সে এই সেইটা লাই, আমার ম্যাড্রাসিটা লাই
হ্যাঁ আদালে কম তোরা এই জিনিসটা কারে?
না, আলাদা আলাদা।
এ বিলাল কে দে, বিলাল কে দে।
এটা গঙ্গার ধার, আর এই পলটে বাড়ি। কবিতাটা ছেড়ে দেওয়া হলো,
আমরা বাড়ি ওইদিকে ওইদিকে ওইদিকে
কবিতা ছাড়তে এসেছি গো।
কোথায় যাবে ঠিক
ওইদিকে।
আর চরে মাঠে।
নাই,
আর দেখছি দেখছি করলে
হ্যাঁ যাবো যাবো, এই তো ছাড়লাম
বাড়ি চলে গেল, বাড়ি চলে গেল।
ঘন্টা খানেক।
বাড়ি যা।
ঠিক আছে।
এখনো কিছু হয়নি বল। হ্যাঁ, ও আমার রেশান নাকি যে ধরলো কি টান মেরে দিল,
বাকি হবে। আরে ও এসারে বাপ হওয়া,
চলিয়ে যাবে চলিয়ে যাবে। ও কিছু রে মামু,
এসারে বাপ হওয়া।
রেশানের বাপ আর ঘুরতে জানিস আমার কবিতারে।
পাঁচ বোম মায়ের বতলা বাড়ায় যাই যদি না আর তোমার মারবা না, না গেলে
তো এই দেখো গঙ্গার ধার, এলাকাটা অনেক ভালো।
আমাদের যায়নি আজকে,
এইখান থেকে প্রায় তিন কিলোমিটার দূর ওইদিকে, ওই সীমান্তে বাড়ি আমাদের।
আজকে তো এইরকম বসে বসে তো একদিন
আর এইদিকে এখানে ছাড়তে এসেছি কবিতর,
এক প্যাকেট বিড়ি খেয়েছি কালকে, এক প্যাকেট বিড়ি খেয়েছি বসে বসে।
গঙ্গার ধার পুরা। তো
এই এই সাইড আর এই সাইড।
তো আমি ও একটা নতুন দল আসছে, একটা দল প্রথম চান্সে প্রথম দফায় কবুতর ছাড়লো, ওরা একটা কবুতর ছাড়লো, এবার আর একটা কবুতর ছাড়ার জন্য নিয়ে আসছে।
ছাড়বো সব।
দফায় দফায় আজকে ঈদের দিনে অনেকগুলো কবুতর ছাড়বে। কি বলো টিঙ্কুদা?
টাটা।
হ্যাঁ,
লাইক লাইক
তো ওরা দুজন আসছে এই তো মোটরসাইকেলে। এদের একটা কবুতর নিয়ে আসছে, এটাও একটা তর্ক হয়েছে চারিধারে পুরো।
চারিধারে মাঠটা নিলাম, মাঠটা দেখে দেখে গ্রাম দেখতে হবে না, দেখিলাম পাঁচ পাঁচ কিলোমিটার ভিতর বাড়ি দেখি।
এই দিগড়ে পোস্তর একটা চর, চারিধারে গঙ্গা আর মধ্যবর্তী ফাঁকা এই যে বিস্তীর্ণ। এখন তিলের মরশুম, তিল লাগানো হয়েছে, পাট তিল এইসব লাগানো হয়েছে। তো এই এক সময় এর আগে ছ মাস আগে এখানে কবুতর ছাড়া দু টিম নিয়ে এসছে।
চলে এসে দু টিম দু টিম দু টিম আর একটা আসছে,
আবার সঙ্গে স্প্রাইটও নিয়ে এসছে খাওয়ার জন্য।
আবার একটা আসছে।
আরেকটা আসছে, তো অনেক ভালো লাগছে ঈদের দিনে। এই যে দুটো কবুতর,
ও তো ও তো ছাড়বে, লাস্টে ছাড়বে।
দুটো কবুতর নিয়ে এসছে,
না
এই দুটো।
হ্যাঁ আরে শোনো, হাসি বলে কবুতর বেরিয়ে গেলে কিন্তু তুমি টাকা পাবো না, তোমাকে বুঝলাম।
এই
হাসি বলে কবুতর বেরিয়ে গেলে তুমি টাকা পাবো না।
এ তোমারটা আলাদা করে ছেড়ে দাও,
হ্যাঁ আমারটা ছেড়ে দিলাম ভাই।
হিলাল আনছে আবার।
তোমারটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
এদিকে এই এসো।
দাঁড়াও খুলি বাই করি গো।
আরে ভাই তো ওই নিয়ে চলো না গো,
এটা ভাই আসছে যে কোথায় মরি যাবে না ভাই।
মরবে কেন তোমার চলো। হ্যাঁ বামু ওই জায়গা আমাদের ই করাচ্ছে।
এই একটা কবুতর আসবে না বাড়ি, একটা কবুতর যাবে না বাড়ি।
আমরা কবিতার এই থেকে ছাড়ছি কাকা, এক কবিতার বাড়ি না, বাড়ি যেন না যায়।
আগে বলেছে না, আগে এখন এখন বাড়ি যাবে না।
এই দেখো এই দেখো এই দেখো,
এই রে এই আসর আসর এইটা আমাদের আসর, এই ছাড়বো এই
এইটা আসল তোমার কবিতা যেন বেরিয়ে হাসিব।
তো এই কবুতরটা ছাড়া হবে, এই ছাতু কবুতরটা।
এই না হিলাল শুধু একসাথে থাম। এই দাঁড়া,
না না না, ওর সঙ্গে না, এটা আলাদা আলাদা ছেড়ে দেওয়া হলো এটাকে।
বাড়ি চলে যাবে।
হিলাল আসছে তখন ছাড়বো।
আর একটা থেকে গেল, এটাকে আরো তিনটের সঙ্গে
তারপর আরে
ছাড়া হবে।
ওই ভেতর কাছে বসবে।
বাড়ি বাড়ি সিধা বাড়ি সিধা বাড়ি সিধা বাড়ি সিধা সিধা
নেশা আছে বিশাল গো।
লে
কবুতরটা কোনো পাক ধরলো না, এক চান্সে চলে গেল।
বাড়ি চলে গেল বা, আবার চলে গেল বা। এই বললো বললো বললো
না না
আমার বাড়ি চলে গেল। ভালো কবুতর,
কবুতরটা পুরো চলে গেল।
ভালো কবুতর বাড়ি। এই আমার ঘুরছে, এই কবে যাবে?
ওটা আসবে এই জায়গায়,
পাইনতে বসে যাবে নাকি? কাতে বসলো, কাতে বসলো, কাতে এই ভিতরে।
ও মা একবার
এই বেলা হচ্ছে
আনবো, এমনি এলে মেরে দিব।
এই গাছে বস, এই গাছে বসে শ্বশুর কাছে
আটি দিয়ে বসছে রে ভাই তোর কবুতর।
মাটি দিয়ে তো বসবে গো কম তো, ওই তো ফোনে বসে বললো ওর সাথে
হ্যাঁ,
এই এই ধরে
মাটিতে বসে বললো।
কবুতরটা বসে পড়লো তো এক চান্সে।
হ্যাঁ এইরকম ছেলে, এই তুমি তো হেরে গেলা।
ইয়ে ছাড়বে গো।
ও ও বাড়ি যাবে।
আমার যেখানে সেখানে বলে চলে এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা সেইটা।
হাসি না না হাসি বলতে না না
এটা এই তুমি ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, হাসিপুর ভাষা খাবা
বসে গেছে।
আমার কবুতর আমি ছাড়বো না, আমি কারোর এসে ছাড়বো না, আমি তখন
না, ছেড়ে না।
না না হিলাল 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 আছে।
এই ওটা তো বসে গেছে।
এ ও বলবে, ও তখন বলবে মারা ওদের সঙ্গে
কে বকবে কেন?
ও বসবে কেন?
ছাড়ছিলাম।
ও বে ও কন্টাক্ট নিয়েছে নাকি? ইয়া সাথে সাথে
এটা হাসিপুর ভাইয়ের, হাসির ভাইটা ছেড়ে দিল। দেখা যাক এটা কি করে।
এই আর তো নিচ দিয়ে ফাইট দিচ্ছে রে।
এই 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 যা
পুরো গঙ্গা। এই যা,
এই ঘুরে
এই ঘুরে এই ঘুরে
ঘুরে ঘুরে ঘুরে।
এই রে হ্যালো,
ঘুরে রে।
আরে মেলা ইয়া বিশাল ব্যাপার, তোমার সেই লাল রং দেওয়াটা ছেড়ে দিলে এই লেসি হাসিব।
আরে চলে আসছে আবার।
শালা পেটা কমো পার
বলো কাকা ভালো।
এই সামনে গঙ্গা, এটা দিয়েই পরীক্ষা করা হচ্ছে, এটা গঙ্গা। এই কারণে কবুতর কমে যায় সেটাই দিক নির্ধারণ করানোর জন্য। আর উপরে বাজি লাগানো আছে, এই কবুতরটা উঠছে। আর একটা ওখানে এক কিলোমিটার মতো যে বসে গেল। তো এখন বিরাতি হাফ টাইম স্প্রাইট খাচ্ছে।
খেয়াল কর না রে, কবিতা বাবু খেয়াল কর না রে, কবিতাটা কমে কেন রে?
ঘুমাইতে গেছে।
এই এই দাদা এইটা এই বাড়িতে যা
এও চলে যাবে।
কবুতর উঠছে।
সব ঠিক আছে, নাজিমা বলতে মাটিতে বসছে বা নাজিমা কই?
কইছে এসে ও কই?
কাকা না না না, ভালো জিনিস না না সে সব আরে কি হবে না খাবো না দেখি।
লা লা লা
কবুতর উল্টো দিকে যাচ্ছে।
না খাও খাই নাকি রে বাবা, খাও খাও খাই খালি পেটে।
একদম খাও খা আর টেনশন একই পাত এই কবুতরটা একই একই টানা কবুতর।
কাল থেকে আমরা এই আছি। আরে আমার
আরো একজন আসছে,
এই দেখো এই দেখো এই দেখো
আচ্ছা গেল বাপের দিন বাঁচি গেল
সুপার দিছে তাই
হেলাল,
এর কবুতর
মিস্টার হেলাল ভাইপো আসছে
এইটা চলে গেল বাড়ি।
বাড়ি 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 বাড়ি
কবুতর ছাড়ার জন্য। আবার নতুন একটা পার্টি, আর এক টিম আসছে।
আবার একটি মাসছে আসলে ফার্স্ট
লে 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 মালিয়া
তুমি ফার্স্ট আজকে বাজারে।
যাও।
এখন গ্যারান্টি চলে যাবে।
আর চলে গেল তো যাবে কি রে?
আরে এত করে ছেড়ে এত কারো কোনো যায়নি, আর কোথাও না আসবে না।
না আবার আসবে না, গ্রাম পেরো না।
আর আছে ও আবার দেখে এলো ওইদিকে লাইন খারাপ।
আবার আবার আসছে, আমরা আসছে,
হ্যাঁ এ কথা আসবে আমার
আবার কবুতর বাজগার গ্রামে তুলে নিলে
আসে ভাই মুখ কথা কালকে পড়ে যাবে।
চলে আসছে আমার কবুতর, কবুতর চলে এলো।
এদিকে এইটা ছাড়বে, এদিকে এইটা সাথে করে এবার গঙ্গা পাত দিয়ে যাবে।
এবার এলো মহলা গেল বিলাল ভাই, এবার তো মহলা
এ ছেড়ে দিও না, এরা দাঁড়ায়, আমার একটা ছবি
এরি এলো
এই রে ওই দেখ নাচের মতো বসে ধরে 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 ধরে
তুলবো।
আর বোনকে তুলছে যাচ্ছে আমার।
ওই আলাদা বসে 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 ওই শুনে যাও
এক হাজার টাকা
এই এ দাঁড়াও মিডিলে, তুমি দাঁড়াও।
ওই
এই তোকে তোকে ছাইতা হিলালে
এই মিডে ছেড়ে না, ছেড়ে না, এই দাঁড়াও দাঁড়াও মিডিলে দাঁড়াও,
আরে বললে বেশি বকে। এই যে দেখলাম
এই তোকে
এই দাঁড়াও, এই দাঁড়াও, দেখাও কবুতরটা,
না কবুতরটা দেখাও আগে।
এই খানকে ছেড়ে লে না রে, ছেড়ে দিছে লে ছেড়ে দেবো
লাও ছেড়ে দাও।
চলে গেল হাসিব।
না হিলাল যা, এটা বসবে, এটা বসবে, এটা বসবে, এটা বসবে।
আবার উঠলে
হাসিব এই দেখো এই গ্রামে চলে গেল আমার।
কই আরে ঘুরে নামলে
যা আবার হিলালকে টেনে নিল।
এই বাগুইটা
এমনে লাগবে না কবুতর, এমনে লাগবে এমনে সব টেনে দিল রে।
এই কবুতর না পার
দশটা কবুতর এমনে টেনে দিল। এই যে হাসপাতালে দিয়ে হাসপাতালে দিয়ে হাসপাতালে
দশটা ছাড়া হইলো।
এই অংদা টাকা
দশটা হইলো, দশটা। আচ্ছা
কালকে চারটি গেছে। এই
তো লাস্ট আপডেটটা আপনাদের দেখাবো
এই এই ভিলাটা রোদের বাড়ি দিত অলরেডি বাড়ি যাবে।
আমি।
হাসবো তোমার দুই বোন কাটা করে দিল, আমার কবুতরটা তুললে হট কাছ থেকে তাইলে
এই কবুতরগুলো বাড়ি যাবে, সেগুলোর আপডেটগুলো আমি দেখাবো আপনাদেরকে।
ও কেমনে টান দিবে পাঞ্জাবে বিকালবেলা খোঁজলো বা হিলাল বাড়ি চলে গেছে।
তো
সত্যি কথা বাবা, হ্যাঁ।
এই হাসি আর ভাই রে কেন বিলাল তো বাড়ির কবিতা চিনবি তো,
কবিতা কোনটা কোনটা যাবে মনে হচ্ছে?
আমার কবিতাটা বাড়ি চলে যাবে।
তোমারটা যাবে?
সেটা কেউ তো বুঝছে না যে সবাই তো থেকে খুব ভালো।
আর ইচ্ছাটা যাবে?
আর আমার একশো পার্সেন্ট যাবে, বারোশো রেজাল্ট দিয়ে দেবো আমি।
আচ্ছা, আরে এ কি বলছে, তোমারটা যাবে না? তোমারটা নতুন,
কাঁদবে বসে বসে আধ ঘন্টা পরে কাঁদবে।
যারে যায় কারো বাড়ি যাবে না, শুনিলে
কাল যাবে না।
এই নাচে
কারো বাড়ি যাবে না।
আর তোমারটা, তোমার বসলে ওইটা কই যাবে? যাবে না? দেখি দেখি, তোমারটা যাবে না? যাবে না, যাবে না।
আমার যাবে না, এত গ্যারান্টি নাই।
আচ্ছা
এক হাজারে পাঁচ হাজার বাড়ি গেলে অফার দিলাম।
আচ্ছা ঠিক
ইয়া কবিতাটা পালিয়ে গেল, তাই এক হাজার পাঁচ হাজার বইটা চারটির সময় রেজাল্ট দিয়ে দেবো আমি।
আচ্ছা, তো সেটাই হবে, চারটির সময় আপডেট
ও হিলা দেখো না, চলে গেল তিনি।
এমনি যায়নি, এমনি গেছে, এমনি গেছে,
দেখাবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য
এদিক গেল, এদিক গেল,
ঘোলা সাত ধরে গেছে, ঘোলা সাত ধরে চলে গেছে, এমনি যায়নি কবিতা, এমনি ঘোলা সাত ধরে চলে গেছে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
ওই দেখো যাচ্ছে হিলালেরটা,
না রে, এই দেখো, এই দেখো চলে গেল।
এই দেখো হিলালেরটা, এই দেখো, এই
ও এ হাসিবুর যাত্রার কবিতা আমার আমার করিস নি।
না না বাড়ি কোথায়? এই দেখো।